إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيترك، إن الله سيترك، إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. সব বলবি? فلما বলবি, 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 সব বলবি? فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيترك، إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألقى فرعون فشر إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى. فألقى السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. বলবি, সব বলবি? বল, ছাড়েন। বল, বল। এই রুমার সঙ্গে ঢুকতে পারস? রুমার সঙ্গে ঢুকতে পারস? পারস? তো ওখানে কথা বললি না কেন আইসা? ওখানে কথা বললি না কেন? হ্যাঁ? এই, জিনায় লিপ্ত হস? হ্যাঁ? জিনায় লিপ্ত হস? রুমার সাথে? এর সাথে? হ্যাঁ? তাই কেন? কি পাইছো তোমরা মানুষের মাঝে এসে করস? তোকে তো আর বাঁচাতে আমি পারলাম না। আমি দুঃখিত, তোকে আমি জবাই করে দিচ্ছি। বাবা মা আছে তো? বাবা মা আছে? কেউ নাই? কেউ বেঁচে নাই পৃথিবীতে? সব মরেছে? কবিরাজের কাজ করস? আপনি বুঝছেন আমি মোবাইলে যা বলছি?
কোত্থেকে করছে? কাজটা কোত্থেকে করা হয়েছে?
কাজটা কোথা থেকে করছে? বলো, বলো, তুমি তো বাঁচতে পারবে না, তুমি সত্য কথা বলে বলে দাও। বলো।
নাম কি? কি নাম?
কোথা থেকে, কোন কবিরাজে করছে?
কে করাইছে?
কথা বলো।
কে করাইছে? নাম কি? নাম কি?
না বাবা, তোমাকে আমি মেরে জবাই করে দেবো। আর যদি তুমি, আমি চিন্তা করবো, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবো, যদি তুমি সত্য কথা বলে দাও। তুমি অনেক অন্যায় করছো, মেয়েটার সাথে জুলুম করছো, একটা মাসুম বাচ্চা।
কাছে আমরা একটা অনুরোধ, কে করছে,
কে করছে বলো? বলো, নাম বলে দাও তুমি। যাও। যদি তুমি নাম বলো সঠিক, তাহলে আমি তোমাকে ছেড়ে দেওয়ার জন্য চিন্তা করবো। বলো, কে করছে? একটা ছেলে না?
ছেলের নাম কি?
ছেলের নাম
নাম বলা যাবে না।
বলো।
না।
তুমি তো বাঁচতে পারবা না নাম না বললে, তাহলে আমি তোমাকে জবাই করে দেবো। তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। আল্লাহর কোরআনের শক্তি দিয়ে আমি তোমাকে জবাই করে দেবো। বলো, কে করছে? তোমার শক্তিগুলো শেষ হয়ে যাচ্ছে, আর কিছু বাকি আছে, এগুলো শেষ করে দিচ্ছি, হ্যাঁ? بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيستر إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وألقى في أمرك فشر إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. বলবি না বলবি? হ্যাঁ? না বলবি? হ্যাঁ? বলবি? না বলবি? কিন্তু আপনারা কথা দিতে হবে আমাকে, আপনারা এটা নিয়ে কোনো প্রতিবাদ করবেন না।
না, না, না।
যদি করেন আপনাদের ক্ষতি হবে। এই জিনটা তো হয়তো আজকে আমি তাকে মেরে ফেললে সে চলে গেল, কিন্তু আপনারা মানুষের ভিতরে, মানবের ভিতরে যেন এটা নিয়ে ঝগড়া না হয়। কবিরাজকেও কখনো ই করবেন না। আর কবিরাজের নাম বলার দরকার নেই, তুমি ছেলেটার নাম বলে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
14,600।
14,600 বন্দি করেন।
এটা মোতায়েন করা ছিল স্যার।
মোতায়েন করা ছিল না, বন্দি করেন। এই বলো, ছেলেটার নাম কি? বলো, বলে দাও, ছেলেটার নাম কি? বলো, তোমার কষ্ট হবে কিন্তু, বলো। আমি তেলাওয়াত করলে তোমার কষ্ট হবে।
পরিবারের ভিতরে।
পরিবারের ভিতরে? খালতো ভাই?
না।
মামতো ভাই? মামতো ভাই? ফুফাতো ভাই? মামতো ভাই?
নাম কি? নাম তো ভাই,
এই, আপনারা একটা কথা কি, আপনারা কি এখনো বুঝতে পারেন নাই?
নাম কি বলো?
আপনি বুঝতে পারছেন? না, দাঁড়ান, আপনি বুঝতে পারছেন?
নামটা একটু বলে দেন।
কেন, কেন, কেন? আপনি জানেন না?
আমরা কিছু
আপনার নাতি, আপনি জানেন না?
শুনেন, আমরা কিচ্ছু করতে না।
আমরা করতেন, আপনি ঝগড়া করবেন, হরে করবেন, হুজুরের লইয়া, হুজুরের লইয়া টানাটানি দিব পরে।
না, ও তো বয়সে ছোট, এই কারণে আপনি জিজ্ঞেস
এই জিনটা কি বলবে বলেন তো, আর কি বলতো সে?
না, ও তো আমার মেয়ের বয়সে ছোট।
শোনো, তুমি হিন্দু, হ্যাঁ, তাই বলে আমি তোমার উপর অবিচার করবো না, কারণ আমি জানি তোমাদের হিন্দু ধর্মের সাথে আমাদের ধর্মের অনেক মিল আছে। আমি তোমাকে বলি, তোমাদের ঠাকুররা কি বলে জানো? তোমাদের এই সনাতন ধর্ম, এটা কিন্তু আসলে কোনো ধর্মই না, কিন্তু তোমার বলে, যেমন তোমাদের এই ইয়েরা যারা ঠাকুররা, তারা কি বলে পড়ে, যখন তোমরা মরে যাও, তোমাদেরকে যখন ঠাকুররা পানি দেয়, গোসল করে না, কি পড়ে জানো? লা ইলাহা ইলা পরম পদম জন্ম বৈষ্ঠ জপি নাম মোহাম্মদ। যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমার পাপ মোচন হবে, তুমি স্বর্গে যেতে পারবে। আর যদি তুমি মোহাম্মদের নাম জপো, তোমার পাপ মোচন হবে, জানো? তোমাকে আমি একটা কথা বলি, তুমি আমার শত্রু না। তোমাদের যতগুলা কিতাব আছে, বেদ, ত্রিপিটক, জিন্দাবিদ, মহাভারত, বুঝছো, সবগুলা কিতাব, বুঝছো, কোথাও আসলে হিন্দু ধর্মের ইয়ে নেই, বুঝছো? সবাই জয় শ্রীরাম, হ্যাঁ, এই যে যত কিছু তোমরা বলো, জয় শ্রীরাম বলো, এটা নিয়ে তোমরা এত ইয়ে করো, আসলে কিছুই না। কিন্তু আমি আজকে একমাত্র আমি তোমাকে, আমি বিচারক, আমি তোমাকে বাঁচাইতে পারবো। বাঁচাবে, বাঁচা মারার মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ আমাকে নিয়োগ করছে তোমার ফয়সালা করার জন্য। কিন্তু তুমি সত্য কথা বলো, ছেলেটার নাম কি? সত্য কথা বলে মরে যাও, তাও ভালো, তোমার শাস্তি কম হবে। এটা কি রুমার সাথে সম্পর্ক? হ্যাঁ, এই কথা বল। সম্পর্ক তো? তারপরে অন্য জায়গায় বিয়ে দিচ্ছে, এই জন্য এই মূল শত্রু। আর আমার মনে হয় ওকে আর না জিজ্ঞেস, কারণ কবিরাজের জিন এতটুকু যে বলছে, কবিরাজের জিনটা কখনো বলে না, কবিরাজের জিনটা কখনো বলে না। ও যে জিনটা শাস্তি পায়, ও কষ্টের কারণে কথা বলছে।
আমরা 100% গ্যারান্টি।
হ্যাঁ?
মাইয়ের সাথে কোনোদিন
মেয়ে কি ছেলের সাথে?
ছেলে কি?
আপনার জীবন না।
আর বুঝেন না কথা, আনে লাগ নাজিমের না রুমা লাগে বিয়া দিনে না, আনের ব্যাগ কিছু কয় না, সেই কথা কয়।
আপনি কি বুঝেন না?
আর ওর সাথে কে ছিল?
কার সাথে? কার সাথে?
নষ্টটা যে করছে, ওর সাথে কে ছিল?
না, মানে ওই ছেলের সাথে আর কে কে?
হ্যাঁ, নাজিম করছে নষ্ট?
হ্যাঁ।
আর কি, আর কি এখানে আর
হ্যাঁ, তো এক কথা বলা। আজকাল ব্যক্তির খবর লওয়া যায়।
আর কি করবেন আপনি? কিন্তু আপনি একটা ভুলের কারণে আপনার দুইটা মেয়ের জীবন নষ্ট করছেন।
না, ও ছোট হয়েছে।
জানেন? হোক, তাতে কি হয়েছে? আর ছেলে ছেলে আপনি আমাদের কাছে আসে তো, মেয়েরা আসে, হুজুর এই ছেলে আমি ভালোবাসতাম, আমাকে খোঁজ খবর দেয় না, এরা ইয়া করে দেন।
মেয়ে তো রাজি নেই, ছেলে রাজি।
ঠিক আছে, মেয়ে রাজি না, আপনার মেয়ে তো জানতো না, অজান্তে তো হয় এগুলা, এই ক্ষতিগুলো অজান্তে। আপনার ক্ষতি কোনো ওই লক্ষ্মীপুরের মানুষ করে নাই, আপনার লক্ষ্মীপুরের মানুষের সাথে আপনার দ্বন্দ্ব নাই, জায়গা জমি নিয়ে কিছু আপনার ক্ষতি করছে আপনার আত্মীয় স্বজন।
আচ্ছা, ওর মা কি আমগো ফ্যামিলিতে আছে?
হ্যাঁ, সেটা জিজ্ঞেস করো।
বলো, ওর মা কি আমগো সংসারে আছে না অন্য জায়গায় আছে? কই আছে বলো?
তার ছেলের মা কি আছে?
অন্য জায়গায় কই? বিয়ে করছে?
ও সব জানে।
বিয়ে করছে নাকি করে?
ও সব জানে।
হ্যাঁ,
বলে দাও, তুমি বলে দাও, তুমি বলে দাও, তোমার ভয় নেই, আমি আছি তোমার পক্ষে, তুমি বলো, ভয় নেই, বলো বলো।
বলো,
আমি তোমাকে কথা দিলে আমি কিন্তু মারি না কোনো জিনকে। বলো, তুমি বলে দাও, উনি যা জিজ্ঞেস করে বলে দাও, ওনার কথার উত্তরগুলো দাও।
বলো। ওর মা জানে যে আমগোর যে নষ্টটা করছে, ওর মা জানে? ওর মা জানে? বলো। হ্যাঁ, আর কে জানে? ও তাহলে একা করতে পারে না।
কিন্তু আমরা এই কথাগুলো পেঁচাই আমরা বিপদ ডাকবেন পরে।
না না, আমরা এগুলো কোনো ইয়ে না।
আমরা অনেক জায়গায় দেখছিলাম।
এগুলো করিয়েন না,
আমরা মুসলমান নামাজে পারিছি জিন্দেগিতে।
এগুলো করিয়েন না, কারণ আপনার শুনেন, এটাও আপনার নাতি, এটাও নাতি, আপনি একটা কথা মনে রাখেন।
না না, কেউ ক্ষতি করার দরকার নেই, না। যেটা হয়ে গেছে গেছে, খালাস।
এখন আমাকে সুস্থতা দরকার।
বাস।
আচ্ছা, এখন তুমি মেয়েকে ছেড়ে চলে যাবা? যেতে পারবা? তাই যেতে পারবা না? আমি যদি ছেড়ে দেই, শরীর থেকে ইয়ে করে বের করে দেই, চলে যাবা? তাও যাবা না?
আরে
কেন যাবা না? কেন যাবা না বলো? তাহলে তুমি শাস্তি ভোগ করো। بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألق ما في أمرك تلقف إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا تلقف ما يأفكون. فوقع الحق وبطل ما كانوا يعملون. فغلبوا هنالك صاغرين. وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، قل أعوذ برب الفلق، من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. সমস্ত জাদু, সমস্ত জাদুকরি আল্লাহর হুকুমে ধ্বংস হয়ে যাক। বলো, যাবা? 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 যাবা না? এই, আপনার মেয়েকে ছেড়ে যাবো না, ও কি করবো বলো? এই মেয়েকে ছেড়ে চলে যেতে হবে? হ্যাঁ, জিজ্ঞেস করেন, কথা বলেন। আপনাদের বকতে আমার মন চায়, কিন্তু আমি তো বকতে পারি না, কারণ বলো একটু সমস্যা। জিজ্ঞেস করেন যাবে কিনা, আপনার দোষ আছে। জিজ্ঞেস করেন যাবে কিনা।
হ্যাঁ? যাইবা?
যাবা?
হ্যাঁ? কেন? আমার মেয়ে কি করে তোমার? হ্যাঁ?
কি ভাত খাবা না নাকি না তরকারি না?
কোনো সমস্যা করে?
তোমার কোনো ক্ষতি করছে? মেয়েটা ক্ষতি করছে? ওরে ভালোবাসো?
ভাত তরকারি কম দেবো না গেলে।
ওরে ভালোবাসো? ভালোবেসে কি উপকার করছো? ভালোবেসে কি উপকার করছো? কোনো উপকার করছো? ওর সাথে থাকতে চাও? কি উপকার করবো ওর? বিয়ে করবা? মুসলমান হইবা? মুসলমান হইবা? কলমা পড়ো। কলমা পড়তে রাজি আছো? বলো। কেন? তো তুমি মুসলমান হইবা না? মুসলমান হইবা?
এই তো মুসলমান।
এক মিনিট, মুসলমান হইবা? কে মুসলমান?
এই তো মুসলমান।
না, না।
আরে
হ্যাঁ, হিন্দু দাবি হ্যাঁ, হিন্দু দাবি করে।
মুসলমান হইবা? মুসলমান হতে রাজি? আমি তো জোর করতেছি না, নিজের ইচ্ছা হতে চাও? পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর প্রেরিত রাসূল। তুমি এখন মুসলমান হয়ে গেছো, তুমি এখন আমাদের দিনী ভাই। আর মুসলমান যেহেতু হয়েছো, তোমাকে আমি আল্লাহ নবীর কথা বলি। আল্লাহ নবীর সম্পূর্ণ নিষেধ মানুষের কাছে জিনদেরকে আসা। যেহেতু তুমি মেয়েটাকে ভালোবাসো, সেক্ষেত্রে আমাকে বাঁচিয়ে রাখতে পারি একটা কারণে, মেয়েটাকে দেখে শুনে রাখতে হবে, এই পরিবারকে দেখে শুনে রাখতে হবে, কিন্তু এই পরিবারে ক্ষতি করা যাবে না। রাজি আছো?
রাজি আছো? রাজি আছো? হ্যাঁ? বলো, রাজি আছো? আমি কি বলছিলাম? রাজি আছো? মুখে বলো, মুখে বলো, রাজি আছো? কথা বলে না তাহলে তো। এই কথা বলো, রাজি আছো? কি বিয়ে করার জন্য মুসলমান আছো না? তা আমরা বিয়ে পড়াবো না? ওরে সাজতে হবে না? ওরে পার্লারে নিতে হবে, সাজিয়ে আনতে হবে, তোমাকেও সাজিয়ে আসতে হবে। বর সাজিয়ে আসতে পারবা? হ্যাঁ, আমরা তোমাকে দেখতে পাবো? হ্যাঁ, বলো, আমরা দেখতে পাবো?
না।
তো আমরা না দেখলে আমাদের মেয়েটাকে কার কাছে বিয়ে দেবো?
আমরা দেখা লাগবে না আমাদের?
আমাদের কাছে, আমাদের সামনে বর সাজে আসতে পারবা না? বলো, আমরা কিভাবে বিয়ে দেবো? কার কাছে বিয়ে দেবো? আমাদের জামাই তো আমাদের দেখতে হবে, আমাদের মেয়েটার জামাই আমাদের দেখতে হবে না? আমরা এতগুলো টাকা খরচ করব, কাজী আনবো, ও পার্লারে সাজবে, তারপরে হলুদ হবে, গান হবে, কত কিছু হবে, এত আনন্দ ফুর্তি হবে, গরুর মাংস, খাসির মাংস, এগুলো সব রান্না হবে, মুরগি রান্না হবে নাকি হবে? আমরা ধুমধাম করে চাই তোমার সাথে।